হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যদি আপনি আপনার মোবাইল ফোনের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে দেখবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর উপরে ডান দিকে আপনার প্রোফাইল দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হোম, তার পাশে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো। তো এদিকে বাঁ দিকে স্লাইড করবেন, তো এখানে একটা অপশান দেখতে পাবেন সিকিউরিটি, তো এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। তো সিকিউরিটি অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তো এখানে একটা অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে অ্যাপগুলো এখানে শো হচ্ছে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, তো এখানে ফেসবুক খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক, তো এই ফেসবুক অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের লক দিতে হবে, তো আপনার যেটা লক সেটা দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক আপনার লগ ইন আইডি এবং নিচে পাসওয়ার্ড এখানে দেখা যাচ্ছে। তো এই চোখের চিহ্ন অপশানে ক্লিক করলেই পাসওয়ার্ডটা এখানে শো করে দেবে। তো এখান থেকে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এটা হচ্ছে প্রথম নাম্বার। তো আমি এখানে আরেকটা প্রসেস দেখাবো। তো এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর আপনি আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে থ্রি লাইন ডট অপশানে ক্লিক করবেন। তো নিচে সেটিং অপশানে ক্লিক করবেন। তো এখানে একটা অপশান দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো এই অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে ফেসবুক থেকে খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার উপরেই ফেসবুক শো হচ্ছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো আবার এখানে আপনার মোবাইল ফোনের স্ক্রিন লকটা দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখানে সেম প্রসেসে এখানে আপনার আইডি ফোনে শো হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনি দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।